নারী হলো ঘরের সৌন্দর্য, আমি এই কথাটা তেমন বিশ্বাস করি না। আসলে পুরুষ হলো ঘরের সৌন্দর্য। একটা নারী তখনই সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে যখন যে ঘরে পুরুষ থাকে। আমার হাজব্যান্ড 2 দিন ধরে বাসায় নেই, আমার বাসাটা একদম এলোমেলো অবস্থা। আমার কোনো কিছু করতে ভালো লাগে না। আসলে বাসায় পুরুষ থাকলে তার জন্য রান্না বান্না, তার জন্য সব কিছু পরিপাটি করে রাখা, তার যত্ন করা, আমি মনে করি একটা ফ্যামিলিতে এটাই আসলে সৌন্দর্য। পুরুষ বাসায় না থাকলে আসলে ওই মেয়ে কোনো দিনই তার সৌন্দর্য প্রকাশ করতে পারে না, তার রান্নার স্কিল দেখাইতে পারে না, ঘর পরিপাটি করতে পারে না, বাচ্চাকে সামলাইতে পারে না, মানে একদম একা হয়ে যায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শনিবার দিনটা আমি নিজেকে অনেক ব্যস্ততার মধ্যে রেখেছি। তো আজকে সারাদিন কেমন গেল, কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। শুক্রবার দিনে আমি আসলে কোনো কাজেতে হাত দেইনি, মায়ের রান্না করেছিল। তো এভাবে সারাদিন কোনো ক্লিপই নেইনি। এতটা আমার খারাপ লাগছে যে পুরো একটা মাস আমার হাজব্যান্ডের জন্য শুক্রবারে স্পেশাল কিছু রান্না করতাম, আর এই শুক্রবার সে বাসায় নেয়, ভাবলে খুব খারাপ লাগতেছে। যদি আমার হাজব্যান্ড ওইভাবে বাসায় ঠিকমতো থাকে না, শুক্রবার দিনে একটু সে নামাজ পড়ে এসে খায়, এই জন্য শুক্রবার দিনটা আমার জন্য খুব স্পেশাল। আমার কথা হলো তার সাথে হাজার ঝগড়াঝাটি হোক, কিন্তু দিন শেষে যখন সে বাসায় ঘুমাইতে আসে এটা আমার কাছে অনেক শান্তি। রাতের বেলা আমার মেয়ে তার বাবাকে কাছে পায়, এটাই জীবনের পূর্ণতা। তো যাই হোক, সকালবেলা উঠে আমি পুরো বাসাটা ক্লিন করলাম। কালকে শুক্রবার আমি কোনো কাজেতেই হাত দিইনি, একদম মন ভালো ছিল না। তো আজকে অনেক নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু একদিন আমি কোনো কাজে হাত দিইনি, এই জন্য অনেক বেশি নোংরা হয়েছিল। আর আমার মেয়ে তো আছে সব কিছু এলোমেলো করার জন্য, এই জন্য আফটার আর বিফোর আপনাদেরকে দেখাচ্ছি না। অনেকে বিশ্বাস করে না যে আমার বাসাতে তো কেউ আসে না, এত নোংরা কিভাবে হয়। যাই হোক, পুরো বাসাটা মা ক্লিন করা হয়ে গেছে। মা আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিল, ভুনা আর সাদা ভাত আমরা খেয়ে নিলাম। ইনা যখন আমার পেটে ছিল আমি প্রত্যেক দিন এভাবে চিরা ভেজে খাইতাম, মানে আমার কাছে এত মজা লাগতো। তো বেশি তেল যেন না লাগে এই জন্য আমি দুধ ছাঁকনির ভিতরে একটু একটু করে চিরা ভেজে নেই, একদম পারফেক্টলি চিরা ভাজাগুলো হয়ে যায়। চিরা ভাজা হয়ে গেলে সেমভাবে আমি বাদামটাও ভেজে নিলাম। ট্রাস্ট মি, এভাবে আপনারা করে দেখবেন তেলটা অনেক সাশ্রয়ী হয় আর মজাও লাগে খুব, একদম পারফেক্ট ভাজা হয়ে যায়। তো আর ওয়াইফ হয়তো রেশনের মুখ দেখি না, তো আমার হাজব্যান্ড আজকে রেশনের তেল, ডিম আর এগুলো টুকটাক বাজার পাঠাইছে একটা ফ্রেন্ডের হাতে। তো এখানে রোস্টের মশলা ছিল, আতপ চাল 2 কেজি ছিল, মেয়ের জন্য মুড়ি ছিল, জিরো চিপস ছিল, আর তেল আর লবণ, এগুলো সব কিছু বাসায় নিয়ে আসছে, মানে ভাইয়াটা দিয়ে গেছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। আর মাঝে মধ্যে ভাবে আমার কি ওসিডি আছে নাকি, আমি সব সময় এত পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে থাকি। রেশনের দুধের প্যাকেট এবং ডিম আসলে আমি সবসময় এভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখি। আমার কথা হলো সব জিনিস আমি হাইজিন মেনটেন করব, কারণ ফ্রিজের মধ্যে আমাদের বেশিরভাগই সব খাবারই থাকে, এই জন্য বাইরের নোংরা যেন ফ্রিজের ভিতরে না যায়, এই জন্য আমার এত কষ্ট করা, একটু সময় বেশি লেগে যায়। যাই হোক, মাঝে মধ্যে আমার নিজের উপর খুব রাগ লাগে। আমি টিকটকে বা ইউটিউবে যেটাই দেখি সেটাই আমার খুব করতে ইচ্ছা হয়। টিকটকে হুট করে আমি দেখলাম যে একটা মিষ্টি বানানোর ভিডিও, সাথে সাথে আমি রান্নাঘরে চলে গেলাম। 1 কাপ গুঁড়া দুধ, বেকিং পাউডার 1 চিমটির মতন, এরপর একটা ডিম দিয়েছি। এরপরে হাত দিয়ে ভালো করে মুথে নেওয়ার পর লম্বা শেপ দেওয়ার পরে তেলের ভিতরে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে শিরার ভিতরে আবার এটা আমি জাল দিয়ে নিলাম। একদম পারফেক্ট হয়েছে, কিন্তু ফেটে গিয়েছিল। যাই হোক, প্রথমবার হিসেবে মোটামুটি ভালো হয়েছে। ইনার বাবা যখন বাসায় থাকে না তখন আমি এগুলো রান্নাগুলো শেখার চেষ্টা করি। যদি পারফেক্ট হয় সে আসলে তাকে আমি করে খাওয়াই। নিজের কাছে খুব শান্তি লাগে যে তার জন্য এগুলো কষ্টগুলো আমি করতেছি। তারপর হালকা ক্ষুধা লেগেছিল, এই জন্য নুডলসটা জাস্ট বয়েল করে উপরে চিজ দিয়ে ওভেনে বেক করে নামিয়ে খাইলাম। আমার মেয়ে তো আমার হাজব্যান্ডের গেঞ্জি পরে আমাকে হাসি দিচ্ছিল, মাশাআল্লাহ। রাত 3টার দিকে আমি আবার কফি খাইলাম। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।